হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদেরও ভালো আর মন্দ এই দুটো মিশিয়েই দিনগুলো চলছে। খুব ভালো বলবো না, আবার খুব খারাপও বলবো না, তার কারণ একটার পর একটা লেগেই আছে। তোমরা তো দেখছোই আমার শরীরটা কিছুতেই ভালো হচ্ছে না। তো এক সপ্তাহ তো জ্বর সর্দি কাশিতে ভুগলাম, গলা ইনফেকশান হলো, তো তখন থেকেই খাওয়া দাওয়া পুরো বন্ধই বলতে পারো, মানে ঠিকঠাক করে খেতেই পারছিলাম না, মুখে কোনো স্বাদ নেই। আর স্বাভাবিকভাবেই শরীরটা ভীষণ দুর্বল হয়ে পড়ছে খেতে না পারার কারণে। তো যেটা খেতে ইচ্ছা করে সেরকমভাবে খাবার দাবার বানিয়ে খাওয়ার চেষ্টা করছি, কিন্তু তবুও কোনো কিছুই মুখে ভালো লাগছে না। তো খাওয়া দাওয়া ঠিকঠাক করে হচ্ছে না দেখে শরীরটাও ভীষণ দুর্বল লাগে, কিছুই ভালো লাগে না। তো মেডিসিন তো এতদিন চললো, এই এখন মেডিসিন বন্ধ হয়েছে, এখন আমি আগের থেকে অনেকটাই বেটার। বাট আমার শাশুড়ি মায়ের শরীরটা আবার ভীষণ খারাপ করেছে। এখন প্রায় খাওয়া দাওয়া একদমই বন্ধ বললেই চলে, মানে যা খাচ্ছে তাই বমি হয়ে যাচ্ছে, মানে পেটে কিছুই রাখতে পারছে না। তো এইভাবেই চলছে। আর এইসব টেনশানে টেনশানে না আমাদের দুজনেরই আর কি শরীর খারাপ হয়ে গেছে, মানে আমার হাজব্যান্ড এবং আমার। স্বাভাবিকভাবে এরকম একটা পেশেন্ট বাড়িতে থাকলে কি হয় মানুষের মানসিক পরিস্থিতি বুঝতেই পারো। তো ডাক্তারকে বলে ওষুধ আনা হয়েছে, তো ওষুধ চলছে এখন। ওষুধ খাওয়ার সাথে সাথেই তো আর সেটা এফেক্ট দেবে না, কয়েকদিন খেলে সেটার এফেক্টটা বোঝা যাবে। তো এখন সেইভাবেই রেখে ট্রিটমেন্ট চালানো হচ্ছে। এরপরে মানে আর দুটো দিন দেখা হবে, তারপর যদি না মানে কোনো রিকভারি হয় আর কি, বা খাওয়া দাওয়াটা ঠিকঠাক হয়, তাহলে হসপিটালে অ্যাডমিট করতে হতে পারে। আর কি বলবো তোমাদেরকে, ওই ব্লগের শুরুতেই তোমাদের সাথে এই শরীর খারাপ অসুস্থতার কথা শেয়ার করতে না আর ভালো লাগছে না, কিন্তু এটাই এখন মানে লাইফের একটা পার্ট হয়ে গেছে বিশাল বড় রকমের।
মানে কিছু করার নেই, এটা নিয়েই এখন আমার জীবনটা, তো এটাকে নিয়েই চলতে হবে। আর তোমাদের সাথে ভিডিও আমি ভীষণ ইরেগুলারভাবে শেয়ার করছি, তার জন্য তোমাদের সকলের কাছে অনেক সরি। কিন্তু তোমরা তো আমার পরিবারেরই অংশ, বাড়ির মানুষদের এরকম পরিস্থিতি হলে পরে তোমরা আশা করি বুঝতে পারবে আমাদের মন মানসিকতার উপর দিয়ে কী যাচ্ছে এখন। তো আমার হাজব্যান্ডেরও শরীরটা খুব খারাপ করেছে, মানে গত সানডেতে আর কি ভীষণ শরীরটা খারাপ করেছিল। মানে প্রেশারটা এত ডাউন হয়ে গেছিলো, টেনশনে টেনশনে কী হবে, কী করে কী সব ম্যানেজ হবে, কী করলে মা একটু সুস্থ হবে, তো সেই চেষ্টাই তো চালানো হচ্ছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না আর কি। মানে সব রকম চেষ্টা করে আমরা ফেলিওর, আর কিছু বলারও নেই করারও নেই, তবুও চেষ্টা তো চালিয়ে যেতেই হবে, কিছু করার নেই। যাই হোক, তোমাদেরকে আপডেটটা দেওয়ার ছিল, তাই জন্যই এতগুলো কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার পরিস্থিতিটা তোমরা বুঝতে পারছো। তো এই কারণেই আর কি মন মানসিকতা ঠিক না থাকলে দেখবে ভিডিও করতেও ইচ্ছা করে না। আর সর্বাগে তো আমার সংসার আমার কাছে মেইন প্রায়োরিটি। তো সংসারের কোনো অংশ যদি কিছু হয় বা কোনো মানুষ অসুস্থ থাকে, আমি না মানে নিজেকে ঠিক রাখতে পারি না এবং ভিডিও করার এনার্জিও পাই না। তো সেই জন্যই তোমাদের সাথে আমি কয়েকদিন ঠিকঠাক করে ভিডিও শেয়ারও করতে পারিনি। এই যে ভিডিওটা তোমরা দেখছো, এটা হচ্ছে গত বৃহস্পতিবারের ভিডিও। তো সেদিন মানে ভিডিওটা শ্যুট করেছিলাম, বাট মানে এডিট করে ভয়েস দিয়ে তোমাদের সাথে শেয়ার করার মতন আর মানে সময় ক্ষমতা কোনোটাই হয়ে ওঠেনি আর কি। আমি বিভিন্ন রকম বিষয় নিয়ে না ভীষণ আর কি চিন্তা করি আর মানে ভেঙে পড়ি, আবার নিজেকে বোঝাই, নিজেকে মোটিভেট করি। কারণ আমি যদি একেবারে ভেঙে পড়ি তাহলে আমার হাজব্যান্ডও আরও দুর্বল হয়ে পড়বে। তো এখন আমরা দুজন দুজনের আর কি মানে মোটিভেশনাল স্পিকার বলতে পারো। তো ও আমাকে মোটিভেট করে, আমি ওকে মোটিভেট করি, এইভাবেই আমরা দুজন দুজনকে আর কি মোটিভেট করে আমাদের জীবনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি এবং এই সময়টা বা এই ফেজটাকে পার করার চেষ্টা করছি আর কি বলতে পারো। তো যাই হোক, ব্লগের শুরুতে তোমাদের সাথে অনেক কিছু মনের কথা শেয়ার করে ফেললাম। আরও অনেক কিছু বলতে ইচ্ছে করে, বাট ওই যে একটা গাইডলাইন তো থাকেই, বুঝতেই পারো, একটা সোশ্যাল মিডিয়ার গাইডলাইন বলে তো একটা ব্যাপার থাকে। তো সেই গাইডলাইনের জন্য অনেক কিছুই চেয়েও বলতে পারি না তোমাদেরকে। তবে আমার এই নীরব কথাগুলো আশা করি তোমরা বুঝে ফেলতে পারছো। তো এই হচ্ছে ব্যাপার। তো ভগবানের কাছে প্রে করো সব কিছু পরিস্থিতি যেন স্বাভাবিক হয়, সব কিছু যেন আগের মতন সুস্থ স্বাভাবিক হয়, আমরা যেন সবাই হাসি খুশিভাবে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারি, এই আর কি।
তো যথারীতি সকালবেলা উঠে আমার তো যেই রোজ নামচা থাকে, তোমরা তো এতদিন ধরে দেখে আসছোই, সবার আগে আমার হাজব্যান্ডের লাঞ্চ এবং সকালের ব্রেকফাস্টের যে ব্যবস্থাটা সেটা প্রিপেয়ার করতে হয়। তো তার জন্য তো আগে ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে আগে রান্নাঘরে ঢুকি, বাসি কাজকর্ম সেরে আগে রান্নাঘরে ঢুকেছিলাম। তো রান্নাঘরে এসে আগে ভাতটা বসিয়ে দিলাম, তারপরে মানে তেলের জারগুলো আর কি খালি হয়ে গেছিলো, তো সেইগুলো রিফিল করলাম। চিনি কৌটোটা খালি হয়ে গেছিলো, চিনিটা রিফিল করলাম, করে আর কি ঝটপট করে রান্না বসিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে আলু দিয়ে তরকারি করলাম। এখন না মানে বাড়ির সেরকম পরিস্থিতিও নেই যে অনেক কিছু রান্না করব, কিন্তু নিজে যেহেতু খেতে পারছি না, শরীরটা একদম ভালো নেই, তখন মনে হয় কি নিজের খাওয়ার জন্য অন্তত একটু এটা ওটা বানিয়ে খাই। তাই জন্য সকালবেলা না একটু পরোটা আর আলু ভাজা করলাম। আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, তাই জন্য একটু পরোটা আলু ভাজা খেতে ইচ্ছা করলো, তাই সকালে আমাদের জন্য পরোটা আলু ভাজা একটু চা করে নিলাম। তো এই দিয়ে সকালে ব্রেকফাস্ট করলাম। আর এই যে দেখো হাজব্যান্ডকে সকালে বলেছিলাম একটুখানি চিকেন এনে দিও, আমার খুব চিকেন পকোড়া খেতে ইচ্ছা করছিল, মনে হচ্ছিলো যে চিকেন পকোড়া হলে একটু যদি খেতে পারি। তো হাজব্যান্ড বৃষ্টিতে ভিজে ভিজেই গিয়ে চিকেন এনে দিয়েছে, তো সেই চিকেনটাকেই এখন ম্যারিনেট করে নিচ্ছি। এখানে ভিনিগার দিলাম আর গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম হচ্ছে সয়া সস, আর আদা আর রসুন গ্রেট করে রেখেছিলাম, মানে বাটা না, গ্রেট করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে রাখলাম, আর একটু অরিগানো দিয়েছিলাম, দিয়ে ভালো করে মেখে রেখে দিলাম, ফ্রিজে রেখে দিলাম। সন্ধেবেলা আর কি গরম গরম ভাজবো। আর আমাদের এখানে তো নিম্নচাপের বৃষ্টি গত সপ্তাহে ভীষণই হয়েছে, মানে বৃহস্পতিবার অবধি পুরো টানা বৃষ্টি হয়েছে। আর আমি যখন চিকেন পকোড়াগুলো ভাজছিলাম তখন এত জোরে বৃষ্টি নেমেছিল, আমি ভাবলাম যে যাক চিকেন পকোড়াগুলো খাওয়া সার্থক হবে। বৃষ্টি বৃষ্টি ওয়েদার না হলে না দেখবে পকোড়া টাইপের জিনিস না খেতে খুব একটা ভালো লাগে না, শীতের সময় আর বৃষ্টির সময় খেতেই বেশ ভালো লাগে। তো যাই হোক দেখো রান্নাঘর তো ক্লিন করা হয়ে গেছে, কিন্তু অসুস্থতার কারণে না অনেক দিন এই কিচেন ক্যাবিনেটগুলো ভালো করে পরিষ্কার করতে পারিনি। তো আজকে ভাবলাম কি কিচেন ক্যাবিনেটটা ভালো করে পরিষ্কার করি, আর ছোটো বেডরুমটা আজকে একটুখানি ধরবো। বড় বেডরুমে যেহেতু আর কি টিভিটা দেয়ালে ইনস্টল করা হয়েছে, আর একটা পিঙ্ক কালারের যে ক্যাবিনেট ছিল সেই ক্যাবিনেটটা না আমার হাজব্যান্ডকে দিয়ে ছোটো বেডরুমে রাখা করিয়েছিলাম। কিন্তু কি বলতো মানে ও এমনভাবে রেখে দিয়েছে যার জন্য না মানে দরজাটা খুব আর কি মানে মানে আটকা পড়ে গেছে বলতে পারো, মানে যাতায়াত করতে খুব অসুবিধা হয়। একই ঘরটা ছোটো তো, একটু সিস্টেমভাবে জিনিসপত্র না রাখলে না মানে যাতায়াতে খুব অসুবিধা হবে, স্পেসটা খুব কম মনে হবে। কিন্তু একটু ঠিকঠাক করে জিনিসগুলো জায়গা মতো গুছিয়ে রাখলে স্পেসটা মোটামুটি ঠিকঠাকই থাকে। তাই জন্য আজকে ভাবলাম যে হাতে সময়ও আছে আর ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, আর সবথেকে বড় কথা কী বলো তো, কাজকর্মের মধ্যে থাকলে না মনটাও বেশ ভালো থাকে, কোনো নেগেটিভ চিন্তাভাবনা মাথার মধ্যে আসে না। তো সেই জন্যই আর কি ছোটো বেডরুমটা আর কি হাত দিয়েছিলাম। রান্নাবান্না একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো, কাজকর্ম মোটামুটি হয়েই এসছে, রান্নাঘর তো পরিষ্কার করেই ফেলেছি, শুধু এই রুমটা ক্লিন করব, করে আজকে আর কোনো ঘরে ডাস্টিং করব না। এখন বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো খুব একটা মানে ধুলো হবে না, কারণ এর আগের দিনের ব্লগেই তোমরা দেখেছো আমি বুধবার দিনই মানে আমাদের বড় রুমে ডাস্টিং ক্লিনিংটা করেছিলাম, তো সেই জন্য খুব একটা ধুলো এখন পড়বে না ফার্নিচারের ওপরে। তো সেই জন্য বড় রুমে ডাস্টিং আর আজকে করব না, এই রুমটা আগে একটু ভালো করে গুছিয়ে নেব এইটাই ভেবেছি। আর বৃহস্পতিবার পুজো টুজোর ব্যাপার আছে, তো একটু তাড়াতাড়ির মধ্যে হয়েও যাবে, তো সেই জন্যই এই রুমটায় হাত দিয়েছিলাম। ড্রেসিং টেবিলের পাশে যে লাল রঙের র্যাকটা ছিল সেটা না বিছানার পাশে করে দিলাম। বিছানার পাশে একটা স্পেস রয়েছে, মানে মোটামুটি র্যাকটাকে রাখা যাবে সেরকমভাবেই আর কি জায়গা বানিয়ে র্যাকটাকে ওখানে রাখলাম। ওখানে নিকন্যাক কিছু জিনিসপত্র থাকে, দরকারি জিনিসপত্র যেগুলো আমি কোনো ক্যাবিনেটের ভিতরে বা ওয়ার্ড্রোবের ভিতরে রাখতে চাই না, সেগুলো বাইরে থাকলেই সুবিধা হয়। বিশেষ করে আমার হাজব্যান্ডের জিনিসপত্র, আমার বোনের জিনিসপত্রই বেশি রয়েছে। তো ওরা কি বলতো ক্যাবিনেটের ভিতরে রাখলে পরে না ঘেটে ঘুটে একাকার করবে, খুঁজে পাবে না, এই তো করে। ওই জন্য ওদের জিনিসগুলো না আমি চোখের সামনে রাখি, যাতে করে ওরা ঘাটাঘাটি না করে কোনো ক্যাবিনেটের ভিতরটা। বাইরে থাকলে একটা জায়গার মধ্যে থাকবে, সামনে সামনে থাকলে পরে চোখে দেখতে পাবে, মানে চোখের সামনে জিনিস থাকলেও দেখতে পায় না অনেক সময়, এরকম করে মাঝে মধ্যে। তো সেই জন্য ওদের জিনিসগুলো এই একটা র্যাকের মধ্যে সব গুছিয়ে রেখে দিলাম। বোনের কিছু আঁকার জিনিসপত্র, তারপরে মেহেন্দি জিনিসপত্র, আমার হাজব্যান্ডের কিছু দরকারি জিনিসপত্র, সেগুলো ওখানে ওরমভাবে গুছিয়ে রাখলাম। আর এই যে দেখো যেই পিঙ্ক কালারের ওয়ার্ড্রপটা আমার বেডরুমে ছিল না, সেই ওয়ার্ড্রপটাকে এই ঘরে নিয়ে এসেছি। তো এটাকে এখন এই ঘরেই রাখবো। তো এই ঘরে তো মানে এই জায়গাটা তো ফাঁকাই ছিল, তো এইখানটা রেখে দিলাম এইভাবে। আর এর ওপরটাতে এভাবে সুন্দর করে একটু সাজিয়ে দিলাম। কেমন লাগছে দেখতে অবশ্যই জানিও। আর এই ড্রেসিং টেবিলের ওপরে তো বেশ কিছু সাজার জিনিস ছিল, তো সেইগুলো না ওই পিঙ্ক কালারের ক্যাবিনেটের ওপরেই রেখে দিলাম, যেগুলো বোনের আর কি সাজুগুজু করতে লাগে। বেশিরভাগ ওখানে নেল পালিশই রয়েছে, কারণ আমার বোনের মেহেন্দি শ্যুটের জন্য বিভিন্ন রকম নেল পালিশ লাগে, তো সেই জন্য বিভিন্ন কালারের নেল পালিশ ওখানে রাখা। আর ওই পাউডার টাউডার এইসব জাতীয় জিনিসপত্রগুলো একটু রাখা। মাল্টিপারপাস ড্রয়ারের ওপরটা দেখো এইভাবে সাজালাম, বেশি কিছু জিনিসপত্র রাখিনি, একদম সিম্পলের ওপর রাখলাম, দেখতে বেশ ভালো লাগে। আর এই ফ্লাওয়ার ভাসটা এই জায়গাটাতে রেখে দিলাম, ভালো লাগছে বেশ দেখতে। আর বিছানার চাদরটা এখন আর চেঞ্জ করব না, কারণ নেক্সট উইকেই আবার চেঞ্জ করতে হবে, তো সেই জন্য এই সপ্তাহে আর চেঞ্জ করব না, কারণ এই বিছানা না খুব একটা কেউ শোয়ও না, বোন তো নিচেই শোয় বেশিরভাগ সময়। ওই সকালবেলা বসে একটু চা টা খাওয়া হয়, আর সন্ধেবেলা পুটুকে যেহেতু এই ঘরে রাখা হয়, তো পুটুকে কোম্পানি দেওয়ার জন্য বোনও এই ঘরে বসে বসে একটু মেহেন্দি আঁকা টাকা করে এই আর কি। তো যাই হোক, দেখো এই হচ্ছে ঘরের ফাইনাল লুক। ঘরের পরিবর্তনটা খুব একটা বেশি না, তবে এই একটুখানি পরিবর্তনেই মেলে নতুনত্বের স্বাদ। বিভিন্ন রকম কারণবশত আমার জীবনটা তো এখন চার দেয়ালের মধ্যে বন্দি হয়ে গেছে। এই সংসারেই সব কিছু শুরু আর এই সংসারেই শেষ। তো ঘর সংসার এইগুলো নিয়েই যখন জীবনটা, তো একভাবে সব কিছু পরিচালনা করতে করতে দেখবে একঘেয়েমি চলেই আসে। আর সেই একঘেয়েমিটাকে পরিবর্তনের জন্যই এইভাবেই মাঝে মধ্যে ঘরটাকে একটু পরিবর্তন করি, ঘরের জিনিসগুলোকে একটু পরিবর্তন করি, যাতে একটু নতুনত্বের স্বাদ পাই এবং ঘরটাকে নতুন করে সাজিয়ে তুলে মনটাও কিন্তু ভালো লাগে, একটু নতুনত্বের ছোঁয়া পায় মনেও। তো এই কারণেই আর কি মাঝে মধ্যে এইভাবে ঘরগুলোকে সাজিয়ে গুছিয়ে তুলি, নিজের ভালো লাগার জন্য, নিজেকে ভালো রাখার জন্য। আর তোমরা আমার এই ধরনের ভিডিও দেখতে ভীষণ ভালোবাসো, তাই তোমাদের জন্য এই রকম ভিডিও বানাতেও আমার খুব ভালো লাগে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন মোটামুটি 6:30 মতন বাজে। তো আমি এখন একটুখানি দুপুরবেলা শুয়েছিলাম, তো উঠে পড়েছি, মানে শুয়েছি দুজন। দেখো বিছানাটার অবস্থাটা কীরকম। আসলে কি বলতো, মানে দুপুরবেলা যখন শুই না, পুটু এসে খুব দুষ্টুমি করে, মানে ওর এসি চললে পরে না ওর ঠান্ডা লাগে, একটা টাইম পর গিয়েও ঠান্ডা লাগে। কখনো আমার চাদরের নিচে ঢুকবে, কখনো বোনের চাদরের নিচে ঢুকবে, এই করতে থাকে আর এই করে বিছানাটা একদম ঘেটে ঘ করে ফেলে। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে না নিলে সন্ধেবেলা ভালোও লাগে না। তাই বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়ে বিছানাটা ভালো করে ঝাড় দেবো, দিয়ে ঘরটার ঝাড় দিয়ে তারপরে সন্ধে দিতে যাব। সন্ধে টন্ধে দিয়ে আজকে সন্ধেবেলা তো চিকেন পকোড়া বানাবো, তোমাদের সাথে তো ম্যারিনেট করেছি সেটা আর কি ভিডিও শেয়ার করেছি একটু আগে, তো তোমরা দেখতেই পেলে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সন্ধে টন্ধে দিয়ে এসে চা করব আর চিকেন পকোড়া, মানে জানি না ওটা বানাতে বানাতে ডিনারের টাইম হয়ে যাবে কি না, তবে মোটামুটি 8টা তো বেজেই যাবে। তো ওটা খেয়ে নিয়ে রাত্রিবেলা ডিনার কতটা কি করতে পারবো জানি না। তো চলো আগে সন্ধে টন্ধে দিয়ে আসি, তারপরে ওগুলো বানানো যাক। আর এই যে সন্ধেবেলা আমার ঘরের লুকসটা ঠিক এরকম লাগে। আমি এই যে আমার ঘরে যে জানলাতে টুনি লাইটটা লাগানো রয়েছে সেটা জ্বালিয়ে দিই, খুব মানে কোজি একটা ভাইবস আসে, বেশ ভালো লাগে। দেখো চিকেন পকোড়া বানানোর জন্য চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে না মানে চিকেনটা তো ম্যারিনেট করে রাখা চিকেনটা তো বের করে নিয়েছি, আর সাথে করে একটা বাটির মধ্যে একদম পুরো বরফ ঠান্ডা জল নিলাম, আর একটা বাটির মধ্যে কিছুটা ময়দা, ওর মধ্যে লবণ, গোলমরিচ গুঁড়ো আর হচ্ছে অরিগানো দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। নিয়ে ম্যারিনেট করা চিকেনটা ভালো করে ময়দার মধ্যে আর কি কোট করে নিচ্ছি, যে মশলা মাখানো ময়দাটা রয়েছে ওটার মধ্যে কোট করছি। আর ওই বরফ ঠান্ডা জলের মধ্যে দেবো। তারপর বরফ ঠান্ডা জলে কিছুক্ষণ রেখে আবার তুলে ময়দার মধ্যে কোট করব, করে তারপরে আর কি ডিপ ফ্রাই করব। এরকমভাবেই আর কি আমি মানে প্রসেসিংটা দেখেছিলাম, আর এটা পুরোপুরিভাবে ভিডিও দেখেই করা। তো আমি না মানে কেএফসি স্টাইলের যে চিকেন পপকর্ন হয় না, ওরকমভাবে বানানোর চেষ্টা করলাম, বাট এরকমভাবে আমি কোনো দিন চিকেন পকোড়া করিনি। ওই একটু দেখে দেখেই করার চেষ্টা করেছিলাম, বাট যেরকমটা আর কি ভিডিওতে দেখেছিলাম সেরকম আসেনি আর কি, মানে ফাইনাল লুকটা সেরকম আসেনি। তো আমি যেভাবে করি এটা একদমই তার বিপরীত রকমের। তো এটা বলতে পারো একরকম এক্সপেরিমেন্টই করেছিলাম, কিন্তু খেতে ভালো হলেও মানে দেখতে সেরকম একটা ভালো হয়নি। যাই হোক, অরিগানো দিয়ে ম্যারিনেট যেহেতু করে ফেলেছিলাম, এইভাবেই এটাকে বানাতে হবে। কারণ আমি যেভাবে বানাই চিকেন পকোড়া, ওটা চিলি চিকেনে যেভাবে ম্যারিনেশন করে ওইভাবে ম্যারিনেট করে বানালে পরে বেশি ভালো লাগে খেতে। কিন্তু এইভাবে অরিগানো দিয়ে বানিয়েছি তো ওটা আবার যদি চিলি চিকেনের মতন করে ফ্রাই করি খেতে কেমন কি হবে না হবে, তার থেকে বাবা এইভাবেই বানাই। তো ওইরকমভাবেই বানিয়েছিলাম। তো অনেকগুলো হয়ে যাওয়াতে না কয়েক পিস চিকেন রেখে দিয়েছিলাম। তো সেটাকে ভেবেছিলাম তো সানডেতে আর কি কিছু বানিয়ে খাওয়া হবে, বাট সেটা আর হয়ে ওঠেনি। তোমাদের তো ব্লগের শুরুতেই বললাম হাজব্যান্ডের শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, তো সেটা এখনও রয়ে গেছে। দেখা যাক কবে আর কি বানিয়ে ওটা খাওয়া যায়। আর এখানে দেখো তোমাদের সাথে তো আমি কিভাবে কি করলাম প্রসেসিংটা শেয়ার করলামই, তবে আমার মনের মতো একদমই হয়নি, মানে ভিডিওতে যেরকম দেখেছিলাম সেরকম দেখতে হয়নি। খেতে ভালো হয়েছিল এটা অবশ্যই বলবো, কিন্তু দেখতে ভালো হয়নি দেখে না ঠিক মানে স্যাটিসফ্যাকশানটা আসেনি। আমার নীতিটা কী বলতো, আগে দর্শনদারি তারপর গুণ বিচালি, মানে এটা একটা প্রবাদ আছে, অবশ্যই দর্শনটা ম্যাটার করে। দেখতে সুন্দর হলে তবেই দেখবে খাওয়ার একটা ইচ্ছা জাগে। তো আমি হয়তো ঠিকঠাক করে করতে পারিনি, কিছু স্টেপ হয়তো মিস্টেক রয়ে গেছিলো, তবুও মানে ভিডিওটা শ্যুট করেছি যেহেতু সেহেতু ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা যদি এটাকে কোনোভাবে মডিফাই করে একটু ভালোভাবে বানাতে পারো তো অবশ্যই বানিও, এবং কিভাবে বানিয়েছো এবং অ্যাকুরেট সুন্দর মতন হয়েছে আর কি দেখতে, অবশ্যই সেটাও জানিও। হয়তো আমার কেন জানি না এটা মনে হচ্ছে যে এই যে গ্যাসটাই আমি করছি না, এটা একটু ফ্লেমটা বড়, মানে বার্নারটা বড়, ফ্লেমটাও একটু জোরালো হয়, তো সেই কারণেই আর কি একটু বেশি ব্রাউনিশ হয়ে গেছিলো এই কারণে নাকি বুঝতে পারলাম না। তো যাই হোক, বানিয়ে তো ফেলেছি। দেখো এক প্লেট পকোড়া হয়েছে। তো আমার হাজব্যান্ড তো বেশি খাবে না, ও ভাজা পোড়া খুব একটা পছন্দ করে না। খাওয়ার মধ্যে আমি আর বোন, আর আমার মুখের স্বাদ তো সেরকম নেই, কটা খেতে পারবো তাও ঠিক নেই, তাই জন্য আর বেশি করে করিনি, অল্প করেই করলাম। একটু স্যালাডে পেঁয়াজ কেটে নিয়েছি, আর মেয়োনিজ, টমেটো কেচাপ আর রেড চিলি সস নিলাম। আর আমার জন্য একটু অনেক দিন বাদে আজকে দুধ চা বানিয়েছি, কারণ বাইরে যা মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে না, এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে একটু দুধ চা হলে ভালো লাগে বেশ। তো সেই জন্য এটাই সন্ধ্যের টিফিন।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রাতে আমরা কেউই ডিনার করব না। দীর্ঘদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে জামা কাপড় তো কিছুই শুকোচ্ছে না। তো হাজব্যান্ডকে বলেছিলাম আজকে অফিস থেকে ফেরার পথে বেশ বড় দেখে দড়ি নিয়ে আসবে। তো দড়ি এনে এই যে নিচের বেডরুমে আর কি লাগিয়ে দিয়েছে। তো এখন দেখো সব জামা কাপড়গুলো জল ঝরে গেছিলো, তো এইগুলোকে এখন মেলে দিলাম। আর এর সাথে সাথে বন্ধুরা আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করতে ভুলো না। আজকের ব্লগে তেমনভাবে কারুরই নাম নিতে পারলাম না, কারুর কমেন্টও পড়ে শোনাতে পারলাম না, তার জন্য সকলকে অনেক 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 সরি। নেক্সট ব্লগে অবশ্যই সকলের কমেন্ট পড়বো, সকলের নাম নেব। তোমরা সকলে প্লিজ পাশে থেকো। আশা করি সব কিছু পরিস্থিতি স্বাভাবিক হবে এবং আমি আবারও তোমাদের সাথে সুন্দর সুন্দর ব্লগ নিয়ে হাজির হতে পারবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খুব ভালো থেকো, টাটা।